পাঁচই আগস্টে আমাদের এই ফ্যাসিস্ট সরকারের পলায়নের পর থেকে অর্জিত যে আমাদের স্বাধীনতা, এই স্বাধীন পরিবেশে jamaat islam দীর্ঘ সতেরো বছর পর সারা দেশেই তাদের সব জেলাতে কর্মী সম্মেলন অনুষ্ঠিত হচ্ছে। ঠিক এরই ধারাবাহিকতায় rajbari তেও আমাদের জেলা কর্মী সম্মেলন আগামী আঠাশ তারিখ আঠাশ ফেব্রুয়ারি সকাল নয়টা থেকে বারোটা পর্যন্ত rajbari র রেলওয়ে শহীদ খুশি ময়দানে আমরা আয়োজন করার সিদ্ধান্ত নিয়েছি এবং এতে উপস্থিত থাকবেন আমাদের সম্মানিত সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার এমপি এবং A H M Hamidur Rahman Azad M P, সাবেক এমপি। তো আমরা আমাদের এছাড়াও অঞ্চল এবং জেলা নেতৃত্ব থাকবে। আমরা আমাদের জেলার কর্মী ভাইদেরকে এই এই আজকে আমাদের জেলার কর্মী সম্মেলনে এই আমরা এই সুযোগটা গ্রহণ করেছি, যাতে করে আমাদের আমাদের জেলার কর্মী ভাইনের কর্মী ভাইরা আমাদের এই কেন্দ্রীয় নেতৃবৃন্দের বক্তব্য শুনে এবং আমাদের উজ্জীবিত হয় এবং আমাদের মানুষদের যে জন আকাঙ্ক্ষা এখন যে একটি দুর্নীতিমুক্ত, যে সন্ত্রাসমুক্ত, চাঁদাবাজ মুক্ত গণতান্ত্রিক একটি রাষ্ট্র কায়েমের যে স্বপ্ন দেশের মানুষ বহন করে, এই স্বপ্নকে বাস্তবায়নের জন্য আমরা অত্যন্ত ত্যাগ কোরবানির মাধ্যমে আরও বেশি কাজ করতে পারি, জনগণের কাছে আমরা পৌঁছে দিতে পারি। আমাদের একটা আদর্শ ইনসাফপূর্ণ কোরআন সুন্নাহের রাষ্ট্র কায়েম করতে চাই। এই কাজ আমরা বেগবান করতে পারি মাধ্যমে এলাকাবাসীকে আমরা জানাতে পারি আমাদের নেতৃবৃন্দের বক্তব্য। এই জন্যই মূলত আমাদের আয়োজন। আমাদের মিনিমাম আশা করছি আমরা সর্বনিম্ন পঞ্চাশ হাজার লোক আমাদের এই কর্মী সমাবেশ থাকবে। আমাদের প্রস্তুতি আলহামদুলিল্লাহ ভালো আছে। আমাদের এই জেলাগুলো, উপজেলাগুলোতে সব পাঁচটি উপজেলা, তিনটি পৌরসভায় অনেক মানুষ মধ্যে এখন সাড়া পাওয়া যাচ্ছে, অনেক জাগরণ সৃষ্টি হয়েছে। আশা করি যে আমাদের আমাদের আকাঙ্ক্ষার চেয়েও বেশি লোক ইনশাআল্লাহ গ্রামগঞ্জে সাধারণ মানুষ অংশগ্রহণ করবে আমরা আশা করি। jamaat islam মনে করে যে রাষ্ট্রের সম্পদ মানুষের সম্পদ সব আমানত, এই আমানত হিসাবে দেখতে হবে। এখানে আল্লাহকে ভয় করে দেশের হিন্দু মুসলিম সবাইকে নিয়ে আমরা একটি রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চাই, যেখানে মানুষের ইনসাফ প্রতিষ্ঠা করতে চাই। দেশের মানুষ আসলে সেদিকে চেয়ে আছে যে গুণগত পরিবর্তন তাদের মাধ্যমে আসতে পারে, যারা তাদের নিজস্ব ক্ষমতার জন্য নয়, দলীয় লোকদের জন্য নয়, বরং মানুষের জন্য, মানুষের সেবা করার জন্য, একটি মানবিক রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য আমরা কাজ করতেছি এবং করবো ইনশাআল্লাহ। jamaat islam একটা পবিত্র দেশপ্রেমিক দল। আমরা কেউই ব্যক্তিগতভাবে ব্যক্তি স্বার্থে কাজ এখানে করি না, আমরা আসলে আদর্শ রাষ্ট্র কায়েমের জন্য কাজ করছি, একটি ইনসাফ রাষ্ট্র কায়েমের জন্য কাজ করছি। আমরা আপনাদের সহযোগিতা চাই।
আমাদের সালাম ও শুভেচ্ছা গ্রহণ করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা জানেন, বিগত ষোলো